Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, অষ্টমপ্রহরের সিজন চলে এসেছে আর অষ্টমপ্রহরের নেমন্তন্ন তো আসতেই থাকবে। তো আমাদেরও একটা অষ্টমপ্রহরের নেমন্তন্ন রয়েছে, তাই আমরা বাড়ির সবাই মিলে রেডি হয়ে গেছি। এখন যাবো বলে তো আমি রেডি হয়ে গেছি, বাড়ির সবাই রেডি হয়ে গেছে। তাহলে চলুন একবারে সেখানে দেখা হচ্ছে।
আমার হয়েছে, আমার নাই।
আমরা এসে প্রথমে ঠাকুর প্রণাম করে নিলাম। আর এই হলো ঠাকুরটা। এই ঠাকুরটার নামটা ঠিক আমি জানি না, আপনারা কি জানেন? তো তারপর ঠাকুর প্রণাম হয়ে যেতে ওনারা আমাদেরকে ভেতরে নিয়ে গিয়ে বসিয়ে দিল আর আমাদেরকে কিছু ফল কুচনো দিল খাওয়ার জন্য। তারপর খাওয়া হয়ে যেতে আমরা চলে আসি কীর্তন দেখতে।
কীর্তন দেখা এতটাই মত্ত হয়ে পড়েছিলাম যে এদিকে তো খেয়ালই করিনি। দেখুন ভাই কিরকম কীর্তনের তালে তালে নাচ শুরু করে দিয়েছে। কীর্তন দেখার পর আমরা চলে আসি খাওয়ার জায়গায়। আর এসে এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পা ব্যথা হয়ে গেছে, আমি নাচ করতে শুরু করে দিয়েছি। আর এই দেখুন কত ভিড়, প্রচুর লোক রয়েছে, জানি না কখন আমরা ঢুকতে পারবো ভেতরে। অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমরা ভেতরে ঢুকতে পেরেছি। তো প্রথমেই আমাদেরকে প্রসাদ দিয়েছিল, আর তারপর দিয়ে গেল চিঁড়ে ভাজা, তারপর চলে এলো সাদা ভাত, সাদা ভাতের পর এলো ডাল, আর তারপর দিয়ে গেল ছ্যাঁচড়া আর শুক্তো, তারপর চাটনি, পায়েস আর দিল মিষ্টি। তো এই ছিল মেনু। খাওয়া দাওয়া করার পর আমরা আবার চলে আসি কীর্তন দেখতে। আর দেখুন এখানে ঠাকুরকে বের করানো হয়েছে নাচ করার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।